লিকার চা আর এই যে ওয়াও কুলফিটা সোনাইকে একটা দিলাম, মানে মিষ্টিকে। শুনলে গরুটা কি করে মাথা চাড়া দিয়ে ওঠে। যাও, মটন কষাচ্ছে। এই ছোট ছোট গরম গরম বান এনেছিল বাবা, যেগুলোকে একটু বাটার দিয়ে সেঁকে দিচ্ছি ওকে। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে ফান্ডে। তো কতটা কি ফান্ডে হতে চলেছে, যেহেতু বহরমপুরে আছি ফান্ডে তো হবেই আশা করি, জানি না কতটা কি হবে। আর সকাল সকাল উঠে অভিজিৎও উঠে গেছে, আমিও উঠে গেছি, ওপরে এসেছি, দুজনে চা খেয়েছি। চা খেয়ে এখন ওর ব্রেকফাস্টটা আমি বানিয়ে দিচ্ছি। মাকে বললাম তুমি স্নান টান করে এবার পুজো দিতে যাও, দশটা মতন বাজে, ওর ব্রেকফাস্টটা রেডি করে ওর ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে যাবে। ভাবছি ওর সাথে একটু বেরোবো, টুকটাক কিছু কাজ আছে সেগুলো সেরে আসবো। এই ছোট ছোট গরম গরম বান এনেছিল বাবা, যেগুলোকে একটু বাটার দিয়ে সেঁকে দিচ্ছি ওকে। মনাদি আজকে গোপালের ভোগ দিয়ে গেল অম্বুবাচীর দিন, আর দুধ আম। সকাল থেকে উঠে সবার মুখে দিয়েছি দুধ আম, আমি নিজেও খেয়েছি আর মায়ের জন্য রেখেছি। মা তো পুজো হয়নি, মা পুজো করে নামলে মা খাবে। উনি বোঝার চেষ্টা করতে হবে না, বাবা বললো। তুমি ক্রক্স পরে যাবে? যাও সাবধানে। এই তো এখানে গরু ছিল, গরুকে খাইয়ে দিতে, ওইখানে যাবে গরুকে খাওয়াতে। বাবার হর্ন শুনলে গরুটা কি করে মাথা চাড়া দিয়ে ওঠে। যাও, রোদ বাইরে বিশাল আজকে, রোদ বাইরে বিশাল।
হ্যাঁ, খুব রোদ। তোমার কি এলাম, ভালো থেকো, সুখে থেকো।
সাবধানে যাও, ভালো থেকো, সুখে থেকো মনাদি, সাবধানে যেও। মটন কষাচ্ছে, জল দাওনি তাতে এত জল, আসলে পেঁয়াজ রসুন থেকে জল বেরিয়েছে।
পেঁয়াজ রসুন আছে, এই যে দিলাম।
আলু দিয়ে দিয়েছো মা?
দই আছে, পেঁয়াজ রসুন আছে, দই আছে, টমেটো, এটা পেঁয়াজ রসুনটা আগে কষানো যাবে।
ভালো হয়েছে। মাটনের জল গরম রেডি থাকলো। মা ওখানে কি রান্না করছো?
এটা ভাজা উচ্ছে, বেগুন, কাঁকরোল আছে, সব আছে।
উচ্ছে ভাজা, সব বাচ্চা কুচ্চা সবজি।
হুম, ভেন্ডিটা দেইনি এর মধ্যে।
আমিও এরকম করি, ভেন্ডি যায়ও না ওর মধ্যে,
না, ভেন্ডিটা যায় কিন্তু কি দেইনি, ভেন্ডিটা আলাদা।
ভেন্ডি সিদ্ধ খাইনি
ভেন্ডি সিদ্ধ
অনেকদিন, ভেন্ডি সেদ্ধ খাইনি। ভেন্ডি সেদ্ধ জানো তো মা, ওখানে ইয়ে আমি কি করি, একটু পেঁয়াজ কুচিয়ে, একটু লঙ্কা কুচিয়ে, একটু নুন তেল দিয়ে মাখিয়ে নিই, তাহলেও খেতে ভালো লাগে।
অভিজিৎ হুম,
আর আমরা তো এমনি শুধু নুন দিয়ে জাস্ট খেতাম, ওটাও খেতে ভালো লাগে।
গোটা গোটা খাই।
গোটা গোটা ভেন্ডি এরকম ভাবে খেয়ে নিতাম সেদ্ধ করা থাকলে।
হ্যাঁ,
এই যে কষা মাটন নিয়ে বসেছি টেস্ট করার জন্য। রবিবারের দুপুর খাসির মাংস ভাত এইসব হয়েছে। অভিজিতের আজকে আসতে আজকেও দেরি, বাবাও খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমারটা সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়েছে মা।
এটা টালি।
অভিজিৎ এলো, খাচ্ছে, তাও একটু আগে সাদা ঘন্টা বলে বলে। অভিজিৎ কেমন হয়েছে মাটনটা?
সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে বাবা, দারুণ বানায় মাটন। মাও একটু টেস্ট করেছে জানো আজকে, কষা মাংস, একটা কষা মাংস টেস্ট করেছে।
হুম,
ঘুরে তাকালো মায়ের দিকে, মা সত্যি সত্যি মা মাটন খেত আগে, চিকেনটা মা কখনোই খায়নি জন্মের পর থেকে।
আমি মটন খেতাম গো আগে, কিন্তু জন্মেও চিকেনটা হয়নি আমাদের বাড়িতেও হতো না চিকেন।
চিকেন
তো একশো বিঘে সম্পত্তি ও এইসব নিয়ে কি করবে গো?
গলা বসে গেছে ছেলেটা। টাটা টাটা, সাবধানে যাও। শেষ হয়ে গেছে, রেখে কি করবো আমি? এই আর নিচে যাচ্ছি, দেখো পেছনটা পুড়ে যাবে তোমার, পেছনটা আয়রন হয়ে যাবে। বলে যাও, সাবধানে যেও। রোদে বেরোনো কি কষ্ট বলো তো, কষ্ট। সেই সকালে উঠে গা ধুয়েছিলাম, শ্যাম্পু করবো বলে আমি আর করিনি। এবার শ্যাম্পু করবো। অভিজিৎকে বলেছিলাম শ্যাম্পুটা কিনে আনতে, শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো। এবার শ্যাম্পু করবো, শ্যাম্পু করে তারপরে শান্তি। এই যে ওয়াও কুলফিটা সোনাইকে একটা দিলাম, মানে মিষ্টিকে, আর এই যে আমি নিজে একটা নিয়ে বসেছি। এটা three one three in one আছে, একটা মালাই আছে, এটা পান আছে, আর এটা বোধহয় ম্যাঙ্গো। এটা খেতে সত্যি খুব ভালো। আমি আগের বার যেটা খেয়েছিলাম ওটা পুরোটাই মালাই ছিল, খুব ভালো খেতে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। দুজনের জন্য হালকা করে একটু র চা বানালো, সাথে হাল একদম প্লেন মুড়ি। আর আজকে বেরোনোর কথা ছিল, সব প্ল্যানই ক্যান্সেল হলো। আমার শরীরটা একদম ভালো লাগছে না, আর গরমের মধ্যে বেরোতেও ইচ্ছে করছে না, মায়ের শরীরটাও খারাপ, মানে মাও সারাদিন আজকে রেস্ট টেস্ট পায়নি বলে আজকে সন্ধ্যেবেলাটা ক্যান্সেলই করা হলো, আর কোথাও বেরোচ্ছি না। মা এখন সিরিয়াল দেখছে, বাবা গেছে মিটিংয়ে, অভিজিৎ তো কাজে, অভিজিৎ ফিরলে আমি কালকে সকালে আমাকে বেরোতে হবে, অভিজিৎ হয়তো দুপুরের দিকে বেরো।
ওই জন্যই মা
এই হচ্ছে আপডেট। হুম,
ওই জন্যই মা বেশি করে বেরোলো।
মা বলছে ওই জন্যই মা আরও বেশি করে বেরোলাম, কি আমি কালকে চলে যাব বলে। আচ্ছা কি আর আর রাত্রেবেলা আজকে আমি হাজা ভাজা কিচ্ছু খাবো না, একদম হালকা পাতলা, কি একদম কিছু না খেলেও ভালো, কারণ দুপুরবেলা মাটন খেয়েছি, আজকে সারা রাত একদম হালকা কিচ্ছু খাবো না, রুটি টুটি কিচ্ছু না, একদম সকালবেলায় যা ব্রেকফাস্ট নিয়ে যাওয়া নিয়ে যাবো ট্রেনে।
সকালবেলায় তো কিছু নিয়ে যাবে।
লিকার চা আর মুড়ি। সন্ধেবেলা থেকে সবার সাথে অনেক গল্প টল্প হলো। মা এখন বাচ্চা পরোটা, মাকে অনেক কবার বারণ করলাম যে মা পরোটা ভেজো না, রাত্রেবেলা আর খাবো না। মা এখন তাও পরোটা ভাজছে আর আলু ভাজা, ভালোই লাগছে আমার।
হলুদটা দিলে না, হলুদ দিলে পরে ভালো লাগে।
তুমি আবার আমাকে পটল ফটল দিয়েছো কেন? আলু ভাজা থাকতে
পটলের দমটা তো দমটা তো দিব।
বলি একটা কথা যে আমি খাবো না, সেই দুটো পরোটা পটলের দম
আচ্ছা তাহলে তুলে রেখে দে, তুলে রেখে দে, তুলে রেখে দে।
তুলে রেখে দিচ্ছি আমি। ব্যাগটা গোছানো হয়ে গেছে, কালকে সকাল সকাল আমি বেরিয়ে যাব। আর অভিজিৎ সকালে যাবে না। দেখাচ্ছি ম্যাম পরোটা দিয়েছে আমাকে, এই যে এখানে পরোটা আছে আর পটলের দম, আর ওদিকে হচ্ছে আলু ভাজা। আবার এখানে একটা ইনভিটেশন ছিল, বাবা দাদা বাড়ি সবারই ছিল। তো মা আর আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি যাইনি, মা আগে গিয়ে দেখা করে এসেছে যদিও। আর আমি এখন ডিনার করছি, বাবা তো আজকে খাবে না, অভিজিৎ ফিরলে অভিজিৎ খাবে। তাও ওকে বলেছি বারবার আজকে একটু তাড়াতাড়ি ফিরো, কারণ কালকে আমার ভোরবেলায় ট্রেন, ওকে ওই যোগান দিতে দিতে আমার আবার রাত্রেবেলায় ঘুম চলে যাবে তখন। সেই লাস্ট নিজে ডিনার করার সময় ব্লগ করেছি আর তারপরে করিনি। আমি ডিনার করতে করতেই অভিজিৎ এসে গেছিলো, তো ওকেও মা খাবার দাবার দিয়ে দিল। আজকে রাত্রেবেলায় ভাতই খেলো, আর মাটন রাতে আর দিইনি, কারণ কালকে ও ভোরবেলায় উঠবে, আমাকে দিয়ে আসবে। আর রাত্রেবেলায় মাটনটা অ্যাভয়েডই করলাম। তো যাই হোক, আর এত বেশি গল্প করছিলাম, এখন প্রায় সাড়ে বারোটা। নিচে এসেছি আমি, মা, অভিজিৎ, বাবাও ছিল, বাবা একটু আগে এসেছে, তারপরে আমি, মা, অভিজিৎ এত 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 গল্প করছিলাম, এই এখন নিচে এলাম। তো যাচ্ছে আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।